পৃথিবীর জমিনের মধ্যে 24টা ঘন্টা আজান হয়, 24টা ঘন্টা যদি আজান হয়, আপনারাই বলেন আজানের মধ্যে আমার নবীর নাম আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলেন আমার নবীর নাম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়ে জানা দিলেন, নবী গো, আপনার যে পরিমাণ নাম নেওয়া হবে পৃথিবীর জমিনে এমন নাম কারো নেওয়া হবে না। ও বালাপাড়া যুবক ভাইরা রে, জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
আমাদের মুক্তির রাস্তা, মুক্তির পথ যে কিতাব, ওই কিতাবের নাম কি? জোরে বলেন, কিতাবের নাম কি? এই কোরআন পয়গম্বর যখন তিলাওয়াত করে,
ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, পয়গম্বরের এত সুন্দর সুর, এত সুন্দর তেলাওয়াতের মজা, আর এই পয়গম্বরের তেলাওয়াতের মজা শুনে শুনে ইহুদিরা দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। যেমনি পয়গম্বরের তেলাওয়াত শুনে কাফের বেঈমানিরা ইসলাম গ্রহণ করা শুরু করে দিল, ওইদিকে আবু জাহেল, উতবা সাহেবার মাথা গরম হয়ে গেছে, সর্বনাশ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নতুন একটা কিতাবের দাওয়াত দিয়ে তেলাওয়াত শুনে আমার দলের লোকদেরকে তাদের দলে নিয়ে যাইতেছে, এর একটা ব্যবস্থা যদি না করা যায়, এইভাবে যদি চলতে থাকে আমাদের দলের লোক থাকবে না, সব পয়গম্বর দলের লোক হয়ে যাবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু জাহেল চিন্তা করলো, এ তো আর সামনে বাড়াইতে দেওয়া যাবে না, কারণ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ একটা জাদুর কিতাব, এই জাদুর কিতাব দিয়া আমার লোকদেরকে জাদু করে করে তার দলে নিতেছে। এই মোহাম্মদের জাদুর কিতাবটা কেমনে বন্ধ করা যায়, আর মোহাম্মদ যে জাদু করতেছে এই জাদুটা কেমনে বন্ধ করা যায়, তাদের দলের সমস্ত লোকদের সাথে পরামর্শ করতেছে, এটা একটা ব্যবস্থা করতে হবে। বলে কি ব্যবস্থা? বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যত বড় জাদুঘর, এর চেয়েও বড় জাদুঘরকে নিয়ে আসতে হবে।
যদি আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের চেয়ে আরো বড় জাদুকর নিয়ে আসতে পারি, তাহলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের জাদু এখানে আর চলবে না, খাটবে না। এখন চিন্তা করলো এরা, পরামর্শ করলো, পরামর্শ করে ইয়ামান থেকে একটা জাদুকর নিয়ে আসলেন, যে জাদুকরের নাম জামাত। এই জামাত ইয়ামান থেকে নিয়ে আসার পরে পয়গম্বরের সামনে জামাতকে পাঠাইয়া দিলেন। আর আবু জাহেল জামাতকে বলে, মুহাম্মাদের সামনে যে জাদুর একটা কিতাব আছে, তোমার জাদুর মাধ্যমে সে কিতাবটা কেমনে নষ্ট হয়ে যায় এই ব্যবস্থা করো। ইয়ামানের জাদুঘর জামাত পয়গম্বরের সামনে আসিয়া বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আপনি নাকি জাদুর মন্ত্র পড়ে লোকদেরকে আপনার দলে নিতেছেন। পয়গম্বর বলে, জামাত, তুমি তো বড় জাদুঘর, ইয়ামানের মধ্যে সবচেয়ে বিখ্যাত জাদুঘর তুমি, যার কারণে আমার সামনে তোমাকে নিয়ে আসা হয়েছে। ও জামাত, তুমি তো বড় জাদুঘর, তাহলে আমি যে কিতাবটা তেলাওয়াত করি তুমি তো অবশ্যই জানতে পারবা, বুঝতে পারবা, জাদুর কিতাব না অন্য কোনো কিতাব বুঝতে পারবা। তো জামাত বলে, অবশ্যই। বলে, তুমি তাহলে আমার একটা জাদুর কিতাবের তেলাওয়াত শোনো। পয়গম্বরের জবান দিয়া তেলাওয়াত শুরু করে দিলেন, সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুরু করে দিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী এত সুন্দরভাবে তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতে করতে জামাতের চোখ দিয়ে দেখে অজস্রতে পানি পড়তেছে। পয়গম্বর তেলাওয়াত বন্ধ করে দিলেন। জামাত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী আমার, আপনি তেলাওয়াত বন্ধ করবেন না। আপনার তেলাওয়াতের মধ্যে যে এত মজা, আপনার তেলাওয়াতের মধ্যে যে এত তৃপ্তি গো নবী, আমি আমানের মধ্যে সবচেয়ে নাম করা জাদুঘর হতে পারি। আমি অনেক জায়গায় জাদুর মন্ত্র শিখাইছিলাম, অনেক জায়গায় জাদুর মন্ত্র পাঠ করছিলাম, অনেক জায়গায় জাদুগিরি করেছি আমি, কিন্তু আমি কোনোদিন এত সুন্দর কিতাবের তেলাওয়াত কোনোদিন শুনি না।
এত সুন্দর তেলাওয়াত শুনি নাই, তেলাওয়াত বন্ধ করেন না গো নবী। জামাত পয়গম্বরের তেলাওয়াত শুনে বিশ্ব নবীকে বলে, নবী গো, আর এক সেকেন্ড দেরি করতে চাই না। ও নবী, আমার যা মন্ত্র ছিল, জাদু বিদ্যা ছিল, সব এখন থেকে বাদ দিলাম, আমাকে তাড়াতাড়ি কালিমা পড়ে মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জামাত কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, জামাত ইসলাম গ্রহণ করলেন। আল্লাহর পয়গম্বর নবীকে বলে, নবী গো, আমি ইয়ামান থেকে এসেছি গো নবী। ও নবী, আমি জাদুর কিতাব বাদ দিলাম, এই কোরআনের কিতাব, কোরআনের তেলাওয়াতের জাদুটা আমি ইয়ামানের মধ্যে নিয়ে যাইতে চাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন আবু জাহেল দেখলো কাজ হইল না, এত চেষ্টা করলাম তারপরে তো কাজ হইল না, ইয়ামান থেকে জাদুঘর নিয়ে আসলাম, জাদুঘর দিয়ে কাজ হইল না, এখন একটা কাজ করতে হবে। বলে কি কাজ? বলে মক্কা নগরীর মধ্যে আমরা প্রচার করে দিব মুহাম্মদ হলো একজন আবতার। আবতার অর্থ হলো লেজ কাটা নির্বংশা। আমরা মক্কা নগরীর মধ্যে আমরা স্পষ্টভাবে জানা দেব, মক্কা নগরীর আরে আর চিন্তা করার দরকার নাই, টেনশন করার দরকার নাই। কারণ হলো মুহাম্মদ নির্বংশা, মুহাম্মাদের বাতি ধরার মতো কেউ নাই। এ কথা যখন মক্কার অলিগলিদের মধ্যে বলা শুরু করে দিছে, আপনার আমার পয়গম্বর বিশ্ব নবী সিজদার মধ্যে মালিকের কাছে কান্না শুরু করেছে। পয়গম্বরের কান্না আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারে না। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও যাও, যাই আমার হাবিবকে বলে এসো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর কান্না করবেন না গো নবী, আর কান্না করবেন না। কারণ যারা আজকে আপনাকে বলতেছে আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, আপনার জন্য কান্না করার মতো কেউ থাকবে না, আপনার বাতি ধরার মতো কেউ থাকবে না। নবী গো, আল্লাহ রব্বুল আলামিন এই মাত্র কাউসার নিয়ে আপনার কাছে পাঠায়া দিলেন, কাউসার নিয়ে পাঠায়া দিলেন। আর পয়গম্বরকে বললেন, এ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়ে আপনাকে বলে দিলেন, পয়গম্বর গো, আপনার ওরা বলে আপনার নাম নিশানা নেওয়ার কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়ে জানা দিলেন, আপনার যে পরিমাণ নাম নেওয়া হবে পৃথিবীর জমিনে এর চেয়ে আরো বেশি কারো নাম নেওয়া হবে না। বলে আপনার নাম যে পরিমাণ পৃথিবীর জমিনের মধ্যে নেওয়া হবে এমন নাম আর কারো নেওয়া হবে না। আমি বালাপাড়ার যুবক ভাইদেরকে বলতে চাই, যুবক ভাইরা আপনারা বলেন আজানের মধ্যে আমার নবীর নাম আছে না নাই? বিজ্ঞানিকরা সুন্দর করে বলে পৃথিবীর জমিনের মধ্যে 24টা ঘন্টা আজান হয়, 24টা ঘন্টা যদি আজান হয়, আপনারাই বলেন আজানের মধ্যে আমার নবীর নাম আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলেন আমার নবীর নাম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়ে জানা দিলেন, নবী গো, আপনার যে পরিমাণ নাম নেওয়া হবে পৃথিবীর জমিনে এমন নাম কারো নেওয়া হবে না। ও বালাপাড়া যুবক ভাইরা রে, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? নবী, তারা বলে আপনার নাম নিয়ে কান্না করার মতো কেউ থাকবে না, তারা এভাবে বলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়ে জানায় দিলেন, নবী গো, আপনার পরে কান্নার করার মতো লোক থাকবে তো থাকবে, আপনার ভালোবাসায় আপনার সাহাবীরা জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কারণ আমার নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? কারণ আমার নবীর নামে কটূক্তি করবে, আমার নবীর নামে গালি দেবে, আর মুসলমান হয়ে আমরা কখনো সহ্য করতে পারবো না। পয়গম্বরকে বলে, ও জিবরাইল, যাও যাও যাও, আমার হাবিবকে বলে এসো, আপনার ভালোবাসায় আপনার মহব্বতে সাহাবীরা জীবন পর্যন্ত দিয়ে দিবে। বলে কেমনে জীবন দিয়ে দিবে? নবীর একজন সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন ফজরের সময় বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, কিন্তু হঠাৎ করে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হাইয়া আলাস সালাহ না বলে বলে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় জানায় দেয়, এই যারা ঘুমে আছো আর ঘুমানোর সময় নাই, যুদ্ধের ময়দানে আমার নবী রওনা হইতেছে, যারা আসো দ্রুত চলে আসো, ঘুমানোর আর সময় নাই।
সাহাবীরা দলে দলে যাওয়া শুরু করেছে, ফজরের সময় যাওয়া শুরু করেছে। এক ঘরের মধ্যে একটা ছোট সন্তান আর মা, তার স্বামী এক যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে, তার সন্তান দুইটা ছিল বড় শহীদ হয়ে গেছে। মা ফজরের নামাজের সময় নামাজ পড়ে কান্না শুরু করছে, কান্না করতেছে। ছোট্ট সন্তান মায়ের কান্না শুনে ঘুম ভেঙে গিয়ে মারে বলে, মা কেন কান্না করো গো মা, কেন কান্না করো? মা বলে, বাবা রে তুমি বুঝবা না কেন কান্না করি। বলে, না মা তুমি কেন কান্না করো, আমার সহ্য হয় না। মা গো মা তুমি বলে দাও, বলে দাও কেন কান্না করো। মা ডাক দিয়ে বলে, বাবা রে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ সংবাদ দিয়েছে হাইয়া আলাল জিহাদ। নবীর আশিকরা কোথায় আছো, নবীর প্রেমিকরা কোথায় আছো, নবীর ভালোবাসার লোকরা কোথায় আছো? আর ঘরের মধ্যে থাকিও না, নবী যুদ্ধের মধ্যে রওনা হইতেছে। ও বাজান, আমার ঘরের পাশ দিয়া লোকেরা যাইতেছে, আমার ঘরের পাশ দিয়া লোকেরা যাইতেছে, আর আমি শুনতেছি গো বাজান, বাজান রে তোর বাবা যদি থাকতো তোর বাবারে পাঠাইয়া দিতাম, বাজান রে তোর ভাই যদি থাকতো তোর ভাইরে পাঠাইয়া দিতাম। তো বলে, মা গো আমার বাবা নাই তো কি হয়েছে, আমার ভাই নাই তো কি হয়েছে, আমারে নিয়ে যাও। বলে তুমি ছোট ছেলে। বলে না মা আমারে নিয়ে যাও। মা সন্তান রওনা হলেন। যখন যাইতেছে প্রতিমধ্যে সাহাবীরা যাইতে দেয় না। বলে কেন? বলে মহিলা মানুষদের যাওয়া নিষেধ, আর ছোট বাচ্চা। বলে না আমি আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করব। বাধা মানে না, দ্রুত এগিয়ে যাইতেছি ভাইরা আমার, বাধা মানে না। সাহাবীদেরকে ওভারটেক করে পয়গম্বরের সামনে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ দিয়েছে, আমার ঘরের মধ্যে আমি কান্নায় ব্যস্ত হয়ে গিয়েছিলাম। বলে কেন? বলে আমার স্বামী তো নাই, আমার স্বামী থাকলে যুদ্ধের ময়দানে পাঠায়া দিতাম, আমার বড় সন্তান ছিল যুদ্ধের ময়দানে পাঠায়া দিতাম, আমার বড় সন্তানরাও নাই শহীদ হয়ে গেছে, আমার স্বামীও নাই শহীদ হয়ে গেছে। ও নবী, আমার কলিজার টুকরা 8 বছরের সন্তান আমি আপনারে দান করে দিলাম। পয়গম্বর বলে, না না না, এই বাচ্চার তো বয়স এখনো হয় নাই, যুদ্ধে যাওয়ার মতো বয়স হয় নাই, তুমি নিয়ে যাও, বাচ্চা বড় হয়ে যাবে। মা বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা আমি শহীদের মা হব, আর আমার সন্তানকে যদি আমি ফিরাইয়া নিয়ে যাই তাহলে আমি তো শহীদের মা হতে পারবো না। নবী গো, আমার সন্তানকে আমি দিয়ে দিলাম, যখন যুদ্ধ শুরু হয়ে যাবে আমার সন্তানকে সামনে ধরবেন, যখন আপনার তরবারি মারবে আপনি সামনে ধরবেন। নবী গো, আপনার শরীরের মধ্যে যেন কোনো আঘাত না আসে। তো পয়গম্বর বলে, না, এই ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে না। মা কান্না করতে করতে বাচ্চাকে যখন নিয়ে যাইতেছে, ইতিমধ্যে বাচ্চায় বলে, মা, আমি আমার পয়গম্বরের সঙ্গে আরেকটা বার কথা বলতে চাই। আবার গেলেন, যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর রাসূল নবী গো, আমি ছোট্ট বালক, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই, বেয়াদবি মাফ করবেন। বলে, কি কথা? বলে, আমি আমার মারে দেখছিলাম যখন রান্না করতো, চুলার মধ্যে ছোট ছোট লাকড়িগুলা খড়িগুলা আগে ঢুকাইয়া দিয়ে আগুন ধরায়া দিত। যখন ছোট লাকড়ির মধ্যে আগুন ধরে যাইতো তখন বড় লাকড়িগুলো ঢুকায়া দিত। ঠিক না বেঠিক? দিত না? রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যুদ্ধের ময়দানে আমি ছোট্ট লাকড়ি হয়ে যাইতে চাই, আমি ছোট্ট লাকড়ি হয়ে যাইতে চাই। আমি যুদ্ধের ময়দানে যখন কাফের বেঈমানেরা, ইহুদিরা যখন আপনার শরীরের মধ্যে তীর নিক্ষেপ করবে, আমি আপনার সামনে যায়া হাজির হয়ে যাব, আগাছান দিয়ে যাব, আমি সামনে যাব। নবী গো, আমি আপনার শরীরের মধ্যে একটা তরবারির আঘাত লাগতে দিব না। যখন যুদ্ধ শুরু হয়ে যাবে আমি ওই যুদ্ধের ময়দানে আগুন ধরায়া দিব। যখন আমি আগুন ধরায়া দিব, আমি শহীদ হয়ে আগুন ধরে যাবে, তখন আপনার সাহাবী আবু বকর, ওমর, উসমান রে পাঠায়া দিবেন। আ নবী, তারা বলে আপনার জন্য কান্না করার মতো লোক থাকবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন কাউসার দিয়া জানায়া দিলাম, আপনার ভালোবাসায় তারা জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে। বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বলেন, নবী গো, যারা আজকে আপনাকে বলতেছে আপনার বংশ নির্বংশ, আপনার বংশের বাতি দেওয়ার মতো কেউ থাকবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন কাউসার দিয়া জানাইয়া দিলাম গো নবী, যারা আজকে বলতেছে তাদের বংশকে আমি নির্বংশ করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।